এবং একটু আগেই আপনাদেরকে যে খবর জানাচ্ছিলাম, sonali khatun সহ ছজন যাদেরকে দিল্লি পুলিশ বাংলা বলায় বাংলাদেশি তকমা দিয়ে জোর করে bangladesh এ পাঠিয়ে দিয়েছিল, তাদের জামিন মঞ্জুর করেছে bangladesh এর আদালত। স্বভাবতই খুশি তার বাড়ির লোকজন এবং তার বাড়িতে এই মুহূর্তে আমাদের প্রতিনিধি অক্ষয় রয়েছেন। অক্ষয় কথা বলবেন বাড়ির পরিবার পরিজন আত্মীয়দের সঙ্গে। অক্ষয়, কি বলছেন পরিবার পরিজন, কতটা খুশি তারা?
দেখো, তোমাকে জানিয়ে রাখি, sonali khatun সহ যে ছজনকে বাংলাদেশি সন্দেহে দিল্লি পুলিশ পুশব্যাক করেছিল, তারপর থেকে এই পরিবারগুলি কিন্তু দিন গোনা শুরু করেছিল যে কবে আসবে, এবং তাদের দীর্ঘদিন থেকে দাবি ছিল যে তারা ভারতীয় এবং তাদেরকে বাংলাদেশের সঙ্গে পুশব্যাক করে দেওয়া হয়েছে। সেই সোনালী খাতুনের বাবার সাথে আমরা একটু কথা বলবো। আজকে তো আপনার মেয়ের জামিন হলো, কি বলবেন? একটু কথা বলবো।
এখন
আজকে তো আপনার মেয়ের জামিন হলো, কি বলবেন?
এখন সরকার বলবে এতদিন ধরে যে bangladesh এ পাঠিয়ে দিলে পুশব্যাক করি, কিভাবে থাকলো কি না থাকলো আমরা তো চোখেও দেখতে পেরিনি। এবং এতদিন ধরে কিসের লেগে ওখানে থুম দিলে bangladesh এ, তো এখন যে এতদিন সময়টা এলো, কে আর পরিবর্তন কে করবে এই কথাগুলা সময়গুলা? একটা গর্ভবতী মেয়ে ছেলে আর চার পাঁচ মাস থেকে bangladesh এ তাকে জেলখানায় ভর্তি করে দিলে, আর কে এই ক্ষতিপূরণ করবে? হ্যাঁ, আর কবে আসবে আমার ছেলে? আমরা তো অপেক্ষা করি করি চোখের পানি শুকান দিল আমাদের, বহন তাকান তাকান দেখতে দেখতে। হাইকোর্টে রায় দিলে সেটাও মানা হলো না, আবার সুপ্রিম কোর্ট চলে গেল। এবং রাত্রে ঘুমায় না আমার মেয়ের লেগে, কিভাবে আছে, কি করছে, কি খাচ্ছে না খাচ্ছে, খুব দুঃখিত আমরা এই সরকারের উপরে। একটা ভারতের লোককে এভাবে পরেশান করে ছেড়ে দিলে হাইকোর্ট আর সুপ্রিম কোর্ট। আমরা তো বাড়িতে খেতে পাই না, পেটের দ্বারা দিল্লি গেছিলাম, তাকে এমনি করে না করি পুষ্পা করে দিল্লি থেকে একবার bangladesh পাঠিয়ে দিলে। তো যাঞ্চ করতো বাংলাদেশি না ভারতীয় নাগরিক, এটা একটু যাঞ্চ করে দেখতো।
বিজেপি সরকারই কি এটা করছে?
হ্যাঁ, এটা বিজেপি সরকার bangladesh বাংলা কথা বলার জন্য bangladesh পাঠিয়ে দিয়ে আছে মোদী সরকার বিজেপির।
কতটা খুশি আপনার মেয়ে তো জামিন হলো,
আমি তো এখন বহুত খুশি আছি, ছেলে পিলে আমার ঘরে আসবে। সামিরুল ইসলাম দাকে আমাদের ধন্যবাদ, আর পার্টির লোককে আমি ধন্যবাদ দিচ্ছি আমার ছেলে ঘুরে আসে।
কি বলবেন আগামী দিনে আর কারোর সঙ্গে যাতে না হয় এরকম এই কার্য,
না যদি এইসব কথা জিনিস এগুলো এই কাজগুলো যাতে না হয়, তোর আমার যেরকম কষ্ট পেলাম তো এরকমই কষ্ট হবে। এইভাবে তোকে bangladesh পাঠান দেওয়াটা ঠিক নয়। তাকে যাঞ্চ করা সত্ত্বেও bangladesh এ যে তো ওকে bangladesh পাঠাও, কিন্তু ভারতের লোককে ভারতের লোক কেন bangladesh থেকে পাঠানো হয়েছে? আমি এত খুব দুঃখিত এইসব জিনিসে।
কি দাবি রাখবেন?
এখন সরকার কি করছে দেখাই যাক।
কবে আনছে আমার ছেলেকে এখানে, এইটাই আমার এখন দাবি।
এই সরকারের কাছে কিছু দাবি রাখবেন?
হ্যাঁ, দাবি রাখবো, ইস্যুকাকে তারপরে কথা বলবো। আমি আমার মেয়েটা ইস্যু কাছে আমার।
কবে সন্তানকে ফিরে পাবেন এই মুহূর্তে সেই প্রহর গুনছেন বাবা ভাদু শেখ। মেয়ের শারীরিক অবস্থা নিয়েও চিন্তিত, তবে জামিন মঞ্জুর হয়েছে, খুশি ভাদু শেখ সহ তার পরিবার পরিজন। সোনালী বিবির জামিন মঞ্জুর হয়েছে। সোনালী বিবি সহ ছজন যাদেরকে জোর করে bangladesh এ পাঠিয়ে দেওয়া হয়েছিল তাদের জামিন মঞ্জুর করেছে আজ bangladesh court. আটক পরিযায়ী।